মাত্র মাস তিনেক আগে বিয়ে করেছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদী, অথচ তার স্ত্রী ৬ মাসের অন্তঃসত্ত্বা। শুধু তাই নয়, গত বছর ৫ আগষ্টের পর দেশ থেকে পালিয়ে যান তৌহিদ আফ্রিদী। এরপর এবছর এপ্রিলে দেশে ফেরেন। সে অনুযায়ী এখন আগস্ট, অর্থাৎ এপ্রিল থেকে আগস্ট ৪ মাস, অথচ তিনি দাবি করছেন তার স্ত্রী ৬ মাসের অন্তঃসত্ত্বা। এ নিয়ে সামাজিক মাধ্যমে উঠেছে তুমুল সমালোচনা ও বিতর্কের ঝড়।
কেউ না এত ওই।
সোমবার এক ফেসবুক পোস্টে এসব তথ্য তুলে ধরেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। এদিকে রোববার রাতে সিআইডির বিশেষ অভিযানে গ্রেপ্তার হয় আওয়ামী দোসর ও আলোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদী। গত বছর জুলাই হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তবে তার বিরুদ্ধে মব সৃষ্টি করে নির্যাতন, দেশদ্রোহী ষড়যন্ত্র সহ বিভিন্ন গুরুতর অপরাধের অভিযোগ উঠেছে, জানিয়ে ইতিমধ্যে বাংলা এডিশনে প্রকাশ হয়েছে একটি অনুসন্ধানী প্রতিবেদন। বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে সোমবার ৫ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। মারিয়া নূর, নিউজ ডেস্ক, somoyerkolom.